নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীর দিন কিছু করুন বা নাই করুন, অন্ততপক্ষে এই পাঁচটা জিনিস আপনারা গৃহে নিয়ে আসুন কিনে। যদি এই পাঁচটা জিনিস কিনে গৃহে আনতে পারেন, স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি সঙ্গে করে বাড়িতে নিয়ে আসবেন। আর সাথে জানাবো রাধা অষ্টমীর কিছু গুরুত্বপূর্ণ টিপস বা টোটকা বা উপায়, যার ফলে আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে এবং রাধারানীর কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। রাধারানী হলেন খুবই সহজ সরল মনের একজন মানুষ, তার যার মধ্যে যার হাতে কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, যার মধ্যে কোনো রাগ নেই, কিচ্ছু নেই। এই দেবীকে সন্তুষ্ট করার জন্য সামান্য ছোট্ট কয়েকটি টিপস যদি অবলম্বন করতে পারেন, আপনাদের জীবনে রাধারানীর আশীর্বাদ পাবেন। আর রাধারানীর আশীর্বাদ মানেই স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ। যদিও আমরা সকলেই জানি রাধারানী হলেন স্বয়ং মা লক্ষ্মী আর krishna হলেন স্বয়ং শ্রী নারায়ণ। তাই radha কৃষ্ণের আশীর্বাদ পাওয়া মানে স্বয়ং লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাওয়া, দুটোই অভিন্ন। তাই অবশ্যই বন্ধুরা এই ছোট ছোট কয়েকটি নিয়ম বা টিপস বা টোটকা পালন করুন আর অবশ্যই এই পাঁচটি জিনিস কিনে বাড়িতে আনুন। অবশ্যই বলবো কোন পাঁচটি জিনিস কিনে বাড়িতে আনলে লোক রান্না আপনার রাধারানীর কৃপা পাবেন, তার সাথে সাথে কৃষ্ণেরও দয়াময় krishna শ্রীকৃষ্ণ আপনাদের ওপর দয়া করবেন। যাই হোক, আগে জেনে নিন রাধা অষ্টমীর ব্রত বা উপবাস করুন বা নাই করুন, এই কয়েকটি টিপস বা নিয়ম আপনারা মেনে চলবেন। বন্ধুরা, বলা হয়ে থাকে রাধা অষ্টমীর ব্রত উপবাস পালন করলে এক লক্ষেরও বেশি একাদশী ব্রত করার ফল পাওয়া যায়। বলা হয় সহস্র গরু দান করলে যেই পুণ্য হয়, সহস্র যজ্ঞ করলে যেই পুণ্য হয়, একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করলে এই ফল পাওয়া যায়। বন্ধুরা, বলা হয়ে থাকে এই ব্রত পালনে রাধা অষ্টমী রাধারানী তো প্রসন্ন হবেনই, তার সাথে সাথে খুশি হবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আমরা শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য সমস্ত কিছু নিয়ম কানুন মেনে থাকি, কিন্তু শ্রীকৃষ্ণ কিসে খুশি বন্ধুরা? radha নাম নিলে। তাই অবশ্যই এই রাধা অষ্টমীর ব্রত পালন করুন। এমনকি বন্ধুরা radha radha নাম সারা দিন জপ করতে থাকুন। সকলেই জানেন krishna নাম নেওয়ার আগেই কিন্তু আসে radha নাম, তবেই হয় radha krishna. তাই বন্ধুরা অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি radha krishna নামে কমেন্ট করে দেবেন। এরপর জানুন যে কোন কোন কাজগুলো ভুলেও করবেন না এই দিনে। প্রথমেই বলবো নখ চুল জাতীয় কোনো জিনিস কাটবেন না এই দিনে। এটি হলো জন্মাষ্টমীর মতোই রাধা অষ্টমী ব্রত। বলা হয়ে থাকে যে রাধা অষ্টমীর ব্রত পালন করে না, জন্মাষ্টমীর ব্রতের ফল বা পুণ্য তার লাভ হয় না।
তাই অবশ্যই এই দিনটিতে কোনো ক্ষৌরকর্ম, নখ চুল দাড়ি কাটা এই দিন করবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, এই দিন কোনো মতেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। ব্রত উপবাস করতে পারছেন না ঠিক আছে, শারীরিক ক্ষমতা নেই ঠিক আছে, কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, এমনকি অ্যালকোহল জাতীয় জিনিসও গ্রহণ করবেন না। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয়ত এই দিন কখনো কোনো অবলা জীব বা কোনো দরিদ্র মানুষকে কখনো কিন্তু অপমানজনক কথাবার্তা বলবেন না, আর অবলা জীব, পশু, প্রাণী কাউকে কখনো এই দিন বিতাড়িত করবেন না। রাধারানী সমস্ত দেব জগৎ, সমস্ত জগতের প্রতিটি জিনিস, প্রতিটি মনুষ্য, প্রতিটি ব্যক্তিকেই তিনি খুব ভালোবাসতেন। কাজেই এই দিন অবশ্যই কিছু ভিখিরিকে দান করুন, খাওয়ান, এমনকি বন্ধুরা সৎ ব্রাহ্মণকে দান করুন, অবশ্যই আপনারা ফল লাভ করবেন। রাস্তায় আপনারা যাকে কোনো পশু পাখি সমস্ত জীবকুলকে আপনারা যা যখন পারবেন যতটুকু সামর্থ্য খাওয়ান, দান করুন, দেখবেন রাধারানীর সাথে সাথে শ্রীকৃষ্ণও আপনার ওপর কৃপা দৃষ্টি লাভ করবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন বাড়িতে এই তিনটি কাজ তো ভুলেও করবেন না। আর এই দিন বাড়িতে কখনো কাউকে অপমানজনক কথাবার্তা বা বাড়িতে অশান্তি, কলহ এই সমস্ত জিনিসগুলো কিন্তু করবেন না। বাড়িতে যদি রাধা কৃষ্ণের যুগল মূর্তি বা ফটো থেকে থাকে, অবশ্যই তাতে একটু গঙ্গা জল দিয়ে, যদি মূর্তি থেকে থাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। যদি ফটো হয় একটু গঙ্গা জল দিন, একটু কাপড়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে একটি লাল বস্ত্র ঢাকা নিয়ে তাতে জুঁই ফুলের মালা চড়িয়ে রাধারানীর প্রিয় যে ভোগ, কচুর যে কোনো সবজি, রাবড়ি বা যে কোনো ছানার মিষ্টি বা মালপোয়া, এই সমস্ত জিনিস রাধারানীকে ভোগে লাগান। অবশ্যই এই দিনটিতে রাধা কৃষ্ণের নাম স্মরণ করুন, রাধারানীর নাম জপ করুন, তার সাথে সাথে কৃষ্ণেরও নাম জপ করুন। বন্ধুরা, এরপর আসুন জেনে নিন যে কোন কোন জিনিসগুলো আপনারা ক্রয় করে এই দিন বাড়িতে নিয়ে আসবেন। তার আগে জেনে নিন পুজো করার শুভ সময় কোনটা, বা ব্রত উপবাস যারা করবেন অন্ততপক্ষে দুপুর বারোটা পর্যন্ত ব্রত উপবাস থেকে সামান্য এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে রাধারানীকে পুজো করুন। বন্ধুরা, পুজো করার শুভ সময় কিন্তু শুরু হয়ে যাবে এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে শেষ হবে একটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে পুজো করার অনেকক্ষণ সময় পাচ্ছেন। আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণ যেমন রাত্রি বারোটার সময় জন্মগ্রহণ করেছিলেন, রাধারানী করেছেন দুপুর বারোটার সময়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্মোৎসব পালন করা হয়ে থাকে, সেই কারণেই এই দিনটি রাধা অষ্টমী নামে পরিচিত।
তো বন্ধুরা, দুপুর বারোটার সময় পুজো করুন, খুবই আপনারা অবশ্যই সাফল্য পাবেন, এমনকি রাধারানীর কৃপাও পাবেন। সামান্য কয়েকটা ছোট ছোট জিনিস দিয়ে নিজের মনের মতো করে পুজো করুন। ফুলের মধ্যে জুঁই ফুল দিতে ভুলবেন না বা আপনারা পদ্ম ফুল দিতে ভুলবেন না। যদি না পারেন রাধারানীকে যেভাবেই পুজো করবেন রাধারানী সেইভাবেই সন্তুষ্ট। ভোগে প্রসাদে তুলসী পাতা দিতে ভুলবেন না। আর অবশ্যই ফলের মধ্যে আতা, আতা রাধারানীর খুবই পছন্দের একটি ফল, আতা দিতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, এরপর আসুন এই দিনে কোন কোন জিনিসগুলো ক্রয় করে আনবেন। প্রথমেই আনবেন যেটা, তা হলো radha krishna এর যুগল মূর্তি বা ফটো। বন্ধুরা, এই দিন আপনারা রাধা অষ্টমী চলাকালীন সকালবেলায় যদি radha krishna এর যুগল মূর্তির ফটো ক্রয় করে, যদি মূর্তি না কিনতে পারেন অন্ততপক্ষেও ফটো কিনে নিয়ে এসে তাকে প্রতিষ্ঠা করুন, অভিষেক করুন, পূজা করুন। দেখবেন রাধারানীর সাথে সাথে স্বয়ং শ্রীকৃষ্ণও আপনাদের পুজোয় সন্তুষ্ট হবেন। দ্বিতীয়ত বন্ধুরা, তা হলো ময়ূরের পালক। বন্ধুরা, এই দিন ময়ূরের পালক, ময়ূরের পালক সমস্ত প্রায় বেশিরভাগ দেবদেবীরই পছন্দের জিনিস। তাই একগুচ্ছ ময়ূর পালক নিয়ে এই দিন রাধারানীর চরণে অর্পণ করুন। একগুচ্ছ না পারলেও একটা অন্তত ময়ূর পালক এনে রাধারানীর চরণে অর্পণ করুন। তৃতীয়ত বন্ধুরা, কৃষ্ণের বাঁশি। বন্ধুরা, রাধারানী একবার দেখবেন গল্পের মধ্যে আছে রাধারানী krishna সেজেছিলেন। তাই অবশ্যই বন্ধুরা এই দিন রাধারানীকেও বাঁশি অর্পণ করতে ভুলবেন না। বা বাড়িতে যদি লাড্ডু গোপাল থেকে থাকে এই দিন একটি বাঁশি অবশ্যই লাড্ডু গোপালকে অর্পণ করুন বা দান করুন। তারপর যেই জিনিসটি বলবো বন্ধুরা, তা হলো কোনো গরুকে বা গাই মাতাকে বা গোমাতাকে যেমন সামর্থ্য অনুযায়ী গাই মাতাকে খাওয়ান। দেখবেন গোমাতার মধ্যেই কিন্তু সমস্ত তেত্রিশ কোটি দেবদেবী থাকে, তার মধ্যে radha রানীও থাকে। তাই অবশ্যই radha রানীর রূপ নিয়েই যদি আপনার কাছে আসে, আপনি বুঝতেও পারবেন না গোমাতাকে খাওয়াচ্ছেন মানেই রাধারানীকে খাওয়াচ্ছেন। অবশ্যই এই দিনে এই কাজটি করুন। তারপর বন্ধুরা, একটি পদ্ম ফুল অবশ্যই কিনে আনুন। পদ্ম ফুল রাধারানীর খুবই পছন্দের একটি ফুল। এই ফুল রাধারানীর পায়ে সমর্পণ করুন। আর অবশ্যই বন্ধুরা, এই দিন কিছু কেনেন বা নাই কেনেন, কৃষ্ণের কৃষ্ণের জন্য একটি নীল রঙের বস্ত্র কিনুন, বা বাড়িতে যদি রাধারানী থেকে থাকে নীল রঙের বস্ত্র পরান। কেননা কৃষ্ণের রং কালো বা শ্যামল বর্ণ বা নীলাভ হওয়ায় রাধারানীর প্রিয় রং হলো নীল। তাই নীল রঙের বস্ত্র এই দিন লাড্ডু গোপালকে বা রাধারানীকে পরাতে কিন্তু ভুলবেন না।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন আর radha krishna নামে কমেন্ট করুন, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন বন্ধু যারা দেখছেন, ভিডিও দেখে উপকৃত হলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। অবশ্যই আপনারা radha krishna যে প্রেম বা যারা বৈবাহিক সম্পর্কে তাদের বৈবাহিক সম্পর্ক সুন্দর হয়, এমনকি প্রেমে যাদের বাধা সেই প্রেমের বাধাও পূর্ণতা পায়, প্রেম পূর্ণতা পায়। রাধা অষ্টমী ব্রত পালন করলে সংসার সুন্দর হয়, ভালোবাসায় পরিণত হয় এই রাধা অষ্টমীর ব্রত করলে। রাধা অষ্টমীর ব্রত করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী radha.